চাঁদের জ্যোৎস্না তুমি টিমটিম তোমার আলো, তোমায় দেখলে আমার মন হয়ে যায় ভালো। বলো না মনের কথা, না বললে কমবে কি করে ব্যথা? কষ্ট পেয়ে তুমি রয়ে যাবে একা, সোনালি চুল তোমার করে দিল পাগল। তোমায় আমার চাই, চাই প্রেমের ফল। জল জল করছে তোমার ওই চেহারা, তোমায় পাশে না পেলে হয়ে যাব দিশেহারা। চোখের পলক তোমার যাচ্ছে বন্ধ হয়ে, কথাগুলো বলছি আমি একটু ভয়ে ভয়ে। তুমি আমার গরমকালের মিষ্টি আইসক্রিম, তোমার জন্য তো আমি শুরু করেছি জিম। খুব ভালো লাগে তোমার শুনতে বক বক, চুপ হয়ে গেলে লাগে খুব শখ। অবাক হয়ে নয়, ভালোবেসে দেখো, দূরে চলে গেলেও আমায় মনে রেখো। পাখি হয়ে নয়, প্রজাপতি হয়ে উড়ব, ফুলের মতো আমি তোমার পাশে রইব। সেই নদীর তীরে হেঁটে যাব দুজনে, দুঃখগুলো কোনোদিনও রাখবো না আমি মনে। ও সোনা, তুমি শুনছো তো আমার মনের কথা? তোমায় ছাড়া আমি বাঁচবো না একা, আমার হয়ে তুমি রয়ে যাও সারা জীবন। তোমায় ছাড়া আমি বসবো না বিয়ের আসনে। চেয়েছি তোমায় আমি আমার থেকেও বেশি, তাই তো ছেড়ে যাওয়ার পরেও তোমার কথাই ভাবি। দূর থেকে নয়, কাছে এসে দেখো, পারলে তুমি আমার ছবি মনের মধ্যে রাখো। কেন তুমি এত করে যাচ্ছ সন্দেহ? তোমার প্রেমে পড়ে আমি হয়েছি যে অন্ধ। সূর্যের মতো উজ্জ্বল আমার এই হৃদয়, আমার এই হৃদয় নিয়েছে প্রেমের ভূত আশ্রয়।